খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো পুরুষের যৌন দুর্বলতা এবং প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যা, কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন Cydonia vulgaris নিয়ে আলোচনা করব। দুর্বলতার দিক হলো মানুষের যে প্রকাশ যখন করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, ডাক্তার বিলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো পুরুষের যৌন দুর্বলতা এবং প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যা, কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন Cydonia vulgaris নিয়ে আলোচনা করব। এটা নিয়ে প্রতারণার শিকার আপনারা অনেকে হইতেছেন, এর কারণগুলি বলবো ইনশাআল্লাহ। একজন পুরুষের সবচেয়ে দুর্বলতার দিক হলো মানুষের যে প্রকাশ যখন করে না, আর করাও যায় না, কারণ এটা নিয়ে বন্ধু বান্ধব বা প্রতিবেশী যারা আছে তারা এটা নিয়ে হারা মাসে লজ্জা দিবে। এটা একটা স্বাভাবিক আমাদের বাংলাদেশের ঘটনা, যার কারণে অনেকেই লুকিয়ে রাখে, আমি নষ্ট হয়ে গেছি বা আমার যৌবন একেবারেই শেষ হয়ে গেছে, বা আমার প্রোস্টেটের গ্ল্যান্ডের কোনো সমস্যা হয়েছে, বা আমার প্রস্রাবের কোনো সমস্যা হয়েছে, কোনো ইনফেকশন হয়েছে, কিন্তু এটা বলতে চায় না। কিন্তু এই জিনিসগুলি যদি আপনি তাদের কাছে না বলতে পারেন, কিন্তু আমাদের কাছে মন খুলে বলতে পারবেন। তাই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one eight two five nine one five zero nine three, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন। তবে কথা হলো যে এই ওষুধ কিন্তু অনেকেই দিদারসে বিক্রি করতেছে, মানে মনে হয় যে এটা খেলেই মনে ভালো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, হোমিওপ্যাথিতে কোনো নিয়মই নেই। ওষুধটি সাধারণত তৈরি হয় একটা ছত্রাক থেকে। Cydonia vulgaris পরিচিত হলো যে এটি একটি উদ্ভিদ জাত ওষুধ। এটা উইঙ্ক নামক একটি গাছ থেকে এটা প্রস্তুত করা হয়। এটার প্রধান ব্যবহার হলো যৌন দুর্বলতা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য খুব ভালোভাবে ব্যবহার হয়। তবে এটার প্রচুর লক্ষণ আছে এবং এত লক্ষণ আছে যে আপনি এটা নিয়ে যদি রিসার্চ করতে থাকেন তাহলে আপনার কয়েক মাস লেগে যাবে, এত লক্ষণ আছে। তাই ওষুধ আপনি নিজে নিজে না কিনে, নিজে নিজে না ব্যবহার করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। যদি এর ফলে বিপরীতে আপনারা নিজেরা কিনে বা প্রতারকদের কাছ থেকে কিনে যদি আপনারা প্রতারিত হন বা কোনো ইনফেকশন হয় বা কোনো সাইড এফেক্ট হয়, তাহলে আমি ডক্টর সলিউশনের পক্ষ থেকে আমি ডাক্তার বেলাল হোসেন কোনো দায়ী থাকবো না। এটা আপনার জীবনের মান উন্নয়ন করবে, ব্রেন শক্তি সতেজ রাখবে, আপনার মনকে উৎফুল্ল রাখবে, আপনার জীবনের যে একটি চাহিদা সেটা দিন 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 বৃদ্ধি পেতে থাকবে। যদি আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করেন, একজন রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত জীবন ধীরে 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 উন্নত হতে থাকবে ইনশাআল্লাহ। এটা ব্যবহার নীতি হলো যে আপনি সকাল এবং দুপুর এবং রাত্রে তিন বেলায় এটা সেবন করতে পারেন, খাবারের পরে অথবা খাবারের আগে। তবে এটা হলো রোগের উপর ভিত্তি করে যে আপনার রোগের তারতম্য কতটুকু, এই রোগের কি হয়েছে, কোন রোগের কারণে ব্যবহার করা, কতটুকু সময় পর ব্যবহার করা দরকার, সেটা একজন ডাক্তারের শরণাপন্ন হলেই আপনি সে বলে দিতে পারবে। তবে যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে, অভিজ্ঞ সম্পন্ন আছেন, তারা সকাল দুপুর রাত্রে দশ ফোঁটা করে সেবন করবে এটা মাদার টিংচার। আজকে শেষ পর্যায়ে যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি শেয়ার, একটা লাইক দিবেন এবং পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো। যে কোনো কমেন্টের উত্তর দিয়ে যদি কোনো ভিডিও প্রয়োজন হয় কমেন্ট করবেন, আপনাদের ভিডিও তৈরি করে দেব। এবং যে যেখান থেকে আছেন প্রতারণা থেকে দূরে থাকবেন। চিকিৎসা নিতে চাইলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, কোনো ফোনের মাধ্যমে চিকিৎসা নেবেন না। এই অনুরোধ করে আজকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।